ব্রাত্য বসুর জেলার তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সদস্যরা পথে নেমে এসে পায় হুঁশিয়ারি।
যাদবপুরে ব্রাত্য বসুকে হামলার প্রতিবাদে মিছিল করল তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠন। রবিবার তারা কৃষ্ণনগরে একটি মিছিল বের করে শহরে প্রদক্ষিণ করে। পরে তারা কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে পথসভাও করেন। এই নিয়ে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার সভাপতি দিলীপ সিংহের বক্তব্য শোনাবো বক শোনাবো শিক্ষিকা সুকন্যা বক্স মুখার্জির। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার প্রতিবাদে পথে নামল তৃণমূলের শিক্ষক সংগঠন।
আপনারা অবগত আছেন, গত এক তারিখে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার প্রতিবাদে পশ্চিমবঙ্গ বিভিন্ন প্রান্তে শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদে সামিল হয়েছিলেন। আমরা যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই নদিয়া উত্তর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা করে উঠতে পারিনি, তাই আজকে সময় পেয়েছি। আজকে আমরা প্রতিবাদ প্রতিবাদে সামিল হয়েছি ব্রাত্য বসুর বিচারের দাবিতে। যদি ওনার বিচার যদি না পেয়ে থাকেন, তাহলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনের মাধ্যমে ব্রাত্য বসুর ওপর হামলা হলো করে তার প্রতিবাদ চাই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত এসএফআইয়ের ছাত্রছাত্রী ও অতিবাম ছাত্রছাত্রী হিসাবে পরিচিত, তাদের আমরা শুধরানোর জন্যে আরও পথে নেমেছি। তারা আগামী দিনে যেন যারা পাঠদানের মাধ্যমে তাদের শিক্ষার আঙিনায় যাদবপুরের মতন নামজাদা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দিয়েছেন, সেই রকম নামজাদা শিক্ষক শিক্ষিকাদের ওপর হামলা চালিয়েছে, এর প্রতিবাদে শিক্ষক সমাজ পথে নেমেছে। আমরা বিচার চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের গ্রেপ্তারের প্রতিবাদেই আমরা মাঠে নেমেছি, রাস্তায় হেঁটেছি। তাই আগামী দিন যদি এই হাঁটার মাধ্যমে, প্রতিবাদ মিছিলের মাধ্যমে যদি আমরা তার বিচার না পেয়ে থাকি, তাহলে আগামী দিন আরও বৃহত্তর বড় আন্দোলনের মাধ্যমে আমরা প্রতিবাদ সবাই এগিয়ে যাব।
শ্রদ্ধেয় দিলীপ দা যা বলার বলেছেন, আমি শুধু একটা কথাই যোগ করতে চাই এর সঙ্গে, যে সুমতি সম্পন্ন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা অ্যাজ এ শিক্ষক শিক্ষিকা টিচার্স হিসেবে এটাই আমাদের একটাই আমাদের তাদের কাছে অনুরোধ বলো, আবদার বলো বা আমাদের কমান্ড বলো, যেটাই বলো, একটাই আমাদের বলার কথা, সেটা হচ্ছে যে এভাবে গাড়ির বোনেটের সামনে শুয়ে অন্তত কোনো রাজনীতি করলে তার কখনো সাফল্য আসতে পারে না, তার জন্য ইতিহাস সাক্ষী আছে। এভাবে গাড়িতে গাড়ির বোনেটের সামনে শুয়ে পড়লাম, কিছু স্টান্ট করলাম, এইভাবে কখনো কিছু আদায় হয় না। কিছু আদায় করতে গেলে একদম গণতান্ত্রিক পদ্ধতিতে, যেটা দিলীপ দা এক্ষুনি বললেন বা যেটা আমাদেরও আন্দোলনের কথা, যে আমরা একটা গণতান্ত্রিক সুষ্ঠু পদ্ধতিতে গিয়ে আমাদের বক্তব্য যেটা আছে সেটা আমরা জানাই, নিশ্চয়ই তার সুরাহা হবে। আমরা এটাই আবেদন করবো আমাদের ছাত্রছাত্রী সমাজের কাছে।